رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যখনই এই এলাকায় আসি, যখনই এই জায়গায় দাঁড়াই, তখন আমার কাছে মনে হয় আমি আমার শৈশবে ফেরত এসেছি। আমাদের বিশ্ববরেণ্য কবি আল্লামা ইকবাল বলেছেন যে মায় গায়ে, এই দুটো জিনিস কোনোদিন কাউ কোনোদিন তার কাছ থেকে বড় হয় না। সন্তান যখন মায়ের কাছে ছোট, সে যতক্ষণ যত বড় ডিগ্রি অর্জন করুক, যত উঁচু সামাজিক অবস্থানই সে অর্জন করুক, মায়ের কাছে সে সবসময় ছোট। আর হচ্ছে গায়ে, যে গায়ে সে বড় হয়েছে, যে এলাকায় তার জন্ম, যেখানে তার শৈশব ছিল, সেই শৈশব, সেই এলাকার মানুষের কাছে, সেই প্রতিবেশীদের কাছে সে সবসময় সেই ছোট শিশু থাকবে। আলহামদুলিল্লাহ, এই দক্ষিণ মণিপুরে যখন আমি আসি, এই রাস্তায় যখন আমি দাঁড়িয়ে থাকি, আমার কাছে মনে হয় আমি আমার শৈশবে ফেরত এসেছি। এবং সবসময় এই এলাকার মানুষদের কাছে আমি সেই ছোট্ট আরমানটি আছি এবং থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে ওয়াজ মাহফিল, আমরা কোরআনের কথা শুনবো, হাদিসের কথা শুনবো। আমাদের অভিজ্ঞ আলেমগণ এখানে উপস্থিত আছেন, তাদের এই মূল্যবান বক্তব্য আমরা শুনতে এসেছি এবং সেটাই শুনবো। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মহতী আয়োজনের উদ্যোগ গ্রহণ করেছেন। আল্লাহ তাদের এই কাজকে আল্লাহ কবুল করে নিন। আমরা সবাই একসময় কবরে চলে যাব, ঠিক শুধুমাত্র সেই সব কাজগুলো আমাদের সঙ্গে থাকবে যেগুলো আল্লাহর উসিলায় করা হয়ে যায়, আল্লাহর সন্তুষ্টি উপলক্ষে করা হয়। আমাদের ঘর বাড়ি, টাকা পয়সা, আত্মীয় স্বজন কেউ আমাদের সাথে কবরে যাবে না, শুধু যাবে আমাদের কাজ, আমাদের আল্লাহ সন্তুষ্টির জন্য যে কাজগুলো আমরা করেছি। যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, যারা এর পেছনে শ্রম দিয়েছেন, যারা এখানে অর্থনৈতিকভাবে সাহায্য করেছেন, সবাইকে আল্লাহ আজকের অনুষ্ঠান থেকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নিন। যারা যারা এই অনুষ্ঠানে আসার কারণে, এখানে বক্তৃতা শোনার কারণে, ওয়াজ শোনার কারণে জীবনে যদি একটি কাজও তারা ভালো করেন, যদি জীবনের কোনো বিষয় তাদের পরিবর্তন হয়, যারা এর পিছনে উদ্যোক্তা ছিলেন, আয়োজক ছিলেন, অর্থায়নকারী ছিলেন, সবার আমলনামা আল্লাহ লিখে দেন এবং চিরজীবন তারা যেন এর ফায়দা পেয়ে থাকেন ইনশাআল্লাহ।
এরকম একটি মহতী অনুষ্ঠানে স্টেজে ওঠারও যোগ্যতা আমার নাই। আয়োজকরা দয়া করে আমাকে ডেকেছেন, আমি কৃতজ্ঞ। আমি কোনো ধরনের ইসলামিক বক্তব্য দেওয়ার যোগ্য নই, আমি সেসব কথা বলবো না। শুধু দুটো ব্যক্তিগত অভিজ্ঞতা এবং একটি ব্যক্তিগত আহ্বান জানিয়ে আপনাদেরকে আলেমগণদের সুমূল্যবান বক্তব্য শোনার জন্য সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। প্রথমত, আমার এখানেই জন্ম, এখানেই বেড়ে ওঠা, এবং আল্লাহর সাক্ষী, যদি আমাদেরকে এখান থেকে বিতাড়িত করতে বাধ্য না করা হতো, কোনোদিন এই এলাকা থেকে আমরা যেতাম না। আমার পিতা শহীদ মীর কাসেম আলী এই এলাকাকে এতখানি পছন্দ করতেন, যখন ওনার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, ব্যবসায়িকভাবে উনি সফলতা অর্জন করেছিলেন, ওনার আশেপাশে সবাই ওনাদেরকে বলতেন যে আপনি কেন একটি অভিজাত এলাকায় চলে যান না, এখানে ছোট জায়গা, গাড়ি ঢোকে না, রাস্তাঘাট ছোট, ময়লা আবর্জনা, অনেক বড় বড় ভিআইপি অনুষ্ঠানের লোকরা এসেই কথা বলতো ওনাকে। উনি সবসময় মুচকিতে বলতেন যে আমার বাবা, মানে আমার দাদা মীর তায়েব আলী সাহেব এখানে বাড়ি করে গেছেন, ওনার সামর্থ্য ছিল এখানে করার, উনি করেছেন, এবং আল্লাহ নিজ হাতে ওনার করুণায় আমাকে কিছু সুযোগ দিয়েছেন। এজন্য হয়তো আমি এই মুহূর্তে একটু ভালো অবস্থায় আছি, কিন্তু আমার মূল পরিচয় হচ্ছে আমি এই এলাকার সন্তান, এই এলাকা আমার বাড়ি। হয়তো আমি অন্য জায়গায় বাড়ি করতে পারবো, থাকতে পারবো, কিন্তু এ জায়গায় আমি যেই জিনিস পাই সেটা কোথাও আমি পাবো না। তারা জিজ্ঞেস করতো, আপনি এখানে কি পান, কিছু দেখছি না এখানে। উনি বলতেন যে আমি এখানে শুকুর করার সুযোগ পাই। আমি যদি অভিজাত এলাকায় যাই, আমার পাশের লোক একটি নতুন গাড়ি কিনলো, একটি খুব দামি বাড়ি করলো, প্রতিদিন তাদের মধ্যে বিলাসিতার প্রতিযোগিতা চলতে থাকবে। আল্লাহ আমাকে যাই দিয়েছেন, আমি পাশের লোক দিক তাকালে শুধু আমার আফসোসই বাড়বে যে ওর মতো সুন্দর গাড়ি আমার নাই, ওর মতো দামি ফার্নিচার আমার নাই, ওই যে বিলাসিতার কাজ করতে পারছি সে আমি করতে পারছি না। কিন্তু আমি এখন যখন এখানে থাকি, আমার আশেপাশে তাকাই, তখন সর্বক্ষণ আমার মুখ থেকে বেরোয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুতরাং আমি এই এমন মানুষের কাছে থাকতে চাই যেখানে আল্লাহ আমাকে বারবার স্মরণ করিয়ে দিবেন যে আল্লাহ চাইলে আমাকে কত বড় পরীক্ষার মধ্যে ফেলতে পারতেন, চাইলে আমাকে কত কঠিন অবস্থায় ফেলতে পারতেন, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। এর জন্য আমি ইনশাআল্লাহ নিয়ত করেছি কোনোদিন এই এলাকা ছেড়ে যাবো না, কারণ এই এলাকা আমাকে সার্বক্ষণিক আল্লাহর শুকর আদায় করার জন্য সহযোগিতা করে। দ্বিতীয়ত, আমার যতটুকু সামর্থ্য আছে মানুষকে আমি সহযোগিতা করতে পারছি। অভিজাত এলাকায় গরিব দুঃখীদের ঢোকার জায়গা নাই, সেখানে বড় বড় গেট বসানো হয়, যাদের অসহায় অবস্থায় আছেন, যাদের সহযোগিতা প্রয়োজন, তারা ওই এলাকার চৌহদ্দিতে ঢুকতে পারে না। আমি এখানে থাকি, যখনই গেট থেকে বের হই মানুষ আমার কাছে আসে। আল্লাহ যতটুকু আমাকে সমর্থন দিয়েছেন আমি তাদেরকে সহযোগিতা করছি। আমাকে আমল করার জন্য দূরে যেতে হয় না, আল্লাহর রাস্তায় কাজ করার জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করার সুযোগ সবসময় আমার কাছে আসে। সুতরাং এই একটা জিনিস আমার সাথে কবরে যাবে ইনশাআল্লাহ। আমার নিয়ত যে কয়দিন আল্লাহ আমাকে জীবিত রেখেছেন ইনশাআল্লাহ এলাকা থেকে আমি যাওয়ার কোনো পরিকল্পনা আমার নাই। আপনারা সবাই জানেন আমার পিতাকে অন্যায়ভাবে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। এটি লোক দেখানো নাটকের মাধ্যমে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে হত্যা করা হয়। আমি ছিলাম তার আইনজীবী, আমি তার আইনি লড়াই করছিলাম। আমি আস্থা রেখেছিলাম বাংলাদেশের সংবিধানের উপর, আমি আস্থা রেখেছিলাম বাংলাদেশের বিচার বিভাগের উপর, আমি আস্থা রেখেছিলাম সুশীল সমাজ এবং এই সমাজের উপর যে নিশ্চয়ই তারা এই অন্যায় হতে দেবে না। আমরা যদি সংগ্রাম করি, আমরা যদি সত্য মানুষের কাছে পৌঁছে দেই, ইনশাআল্লাহ এই অন্যায় আমাদের উপর হতে পারবে না। যখন আমি আমার পিতার কাজ শুরু করি, আদালতে আদালতের বাইরে অন্যায়ের কথা বলতে থাকি এবং দেশে দেশের বাইরে এই অন্যায়ের বক্তব্য সব জায়গায় ছড়িয়ে যেতে থাকে, তখন আমার কাছে বারবার ওয়ার্নিং আসতে থাকে যে আমার এই কাজে তৎকালীন ফ্যাসিবাদী শক্তি খুবই ক্ষুব্ধ। আমার কথার কারণে, আমার কার্যকলাপের মাধ্যমে তাদের দেশে বিদেশে মানুষ তাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমি যেসব অভিযোগ করছি সেই অভিযোগের উত্তর তাদের কাছে নাই। এই জন্য যে কোনো সময় হয়তো আমার উপর অনেক বড় বিপদ আসতে পারে। আমার বই আমি বিস্তারিত বলেছি। আমাকে বলা হয় যে আমি যেন যে কোনো রকম বিলম্ব না করে আমি যেন দেশের বাইরে চলে যাই, নাহলে আমার উপর অনেক বড় বিপদ আসছে। আমি চিন্তা করে দেখলাম আমার পিতা ফাঁসির কাষ্ঠের সামনে দাঁড়ানো। এখন আমি যদি আমার নিজেকে বাঁচানোর জন্য দেশ থেকে পালিয়ে যাই, হয়তো এই বিপদের জন্য সাময়িকভাবে আমি বেঁচে থাকতে পারবো, কিন্তু আমার বিবেকের দংশনকে থেকে আমি কীভাবে বাঁচবো? যে পিতা আমাকে জন্মগ্রহণ করালেন, যে পিতা আমাকে মানুষ করালেন, যে পিতা আমাকে শিক্ষাদান করলেন, আজকে তিনি অসহায় অবস্থায়, তার সন্তানকে তার পাশে প্রয়োজন। এই মুহূর্তে যদি আমি তাকে ফেলে নিজে পালিয়ে যাই, তাহলে এই বিবেকের দংশন থেকে আমি কীভাবে বাঁচবো? আর তার চেয়ে বড় কথা, পিতার দায়িত্ব সন্তানের সবচেয়ে বড় কর্তব্য পিতার পাশে থাকা। হয়তো দুনিয়ার বিপদ থেকে কোনো মতে বেঁচে গেলাম, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে তোমার পিতার বিপদের মুহূর্তে তুমি কোথায় ছিলে, আল্লাহকে আমি কি জবাব দেব?
এই দুই কারণে যত বিপদের আশঙ্কায় আমার উপর আশঙ্কা করে আমি সিদ্ধান্ত নিলাম আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি থাকবো ইনশাআল্লাহ। কিন্তু ভাইরা আমার, আমি বুঝতে পারি নাই ফ্যাসিবাদের শক্তি কত নিষ্ঠুর হতে পারে। একটি সন্তানের পিতা যাকে কয়েকদিন পর ফাঁসি দেওয়া হবে, সেই সন্তানকে এভাবে গুম করে ফেলা হবে, এই আওয়ামী ফ্যাসিবাদের ব্যাপারে আমার এত নিচু ধারণা আমার ছিল না। যে একদিন আমি চেম্বার থেকে ঘরে ফিরছি, এমন সময় দেখলাম একটি মাইক্রোবাস আমার পিছু পিছু আসছে। আমি বুঝতে পেরেছিলাম যে এরা সরকারি বাহিনীর লোক, কিন্তু আমার মনের ভিতরে এই সৎ সাহসটুকু ছিল যে তারা হয়তো আমার কাছে আসতে পারে, আমাকে গ্রেফতার করতে পারে, কিন্তু ইনশাআল্লাহ তারা আমার কোনো ভুল, কোনো অপরাধ তারা কোনোদিন পাবে না ইনশাআল্লাহ। এই সৎ সাহস, এতটুকু বিশ্বাস আমার ছিল, এই জন্য পালানোর চেষ্টা করিনি। কিন্তু আমি বুঝতে পারিনি যে কত বড় ইমানের পরীক্ষা আমার জন্য অপেক্ষা করছে। আমার ঘর থেকে তারা যেন টেনে হিঁচড়ে বের করে নিয়ে যাচ্ছিল। আমি বুঝতে পারিনি এইভাবে আমি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। আমার ছোট মেয়ে দুটো পাশে দাঁড়ানো ছিল, বড় মেয়েটা, ছোট মেয়েটা একেবারেই ছোট, সে বুঝতে পারেনি কি হচ্ছে। বড় মেয়েটা বুঝতে পেরে শুধু একটি কথা বলেছিল, বাবা একবার বাবা কোলে নাও। আমি মনে করেছিলাম যে এখন না, জেলখানায় তো দেখা হবে ইনশাআল্লাহ, থানায়ও তো দেখা করা যায়। আমি শুধু আমার মেয়ের দিকে তাকিয়ে বললাম, বাবা পরে। কিন্তু যখন অন্ধকার ঘরে চোখ বেঁধে হাত করা পর অবস্থায় ফেলে রাখলো আমাকে, আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম যে দেশের সংবিধান আছে, সংবিধানের বিধান হচ্ছে গ্রেফতারের 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হয়। হয়তো আমাকে অন্ধকার ঘরে 24 ঘন্টার বেশি থাকতে হবে না। কিন্তু দেখলাম 24 ঘন্টা পেরিয়ে দিন হলো, দিন পেরিয়ে সপ্তাহ হলো, সপ্তাহ পেরিয়ে মাস, মাস করে বছর পালিয়ে গেল, কিন্তু অন্ধকার ঘর থেকে বেরোচ্ছি না। তখন বুঝতে পারলাম একজন মানবাধিকার কর্মী হিসেবে দেশে দেশের বাইরে যে গুমের বিরুদ্ধে আমি কথা বলছিলাম, সব জায়গায় বলে বেড়াচ্ছিলাম যে বাংলাদেশে গুম হচ্ছে, এটা সংবিধানের বিরোধী, এটা মানবতা বিরোধী অপরাধ। আমার পিতার ফাঁসির কয়েকদিন পূর্বে আমি নিজেই সেই গুমের শিকার হয়ে পড়েছি। অনেক আফসোসের মধ্যে একটি আফসোস বারবার মনে হতো যে তো শেষবারের জন্য বাচ্চা দুটোকে আদর করে দিয়ে আসতে পারতাম, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসতে পারতাম, জীবন সঙ্গী স্ত্রী বোনদেরকে একবার হয়তো বিদায় বলে আসতে পারতাম। কিন্তু আমি বুঝতে পারি না এত নিচু কাজ সেই সরকার করতে পারে একজন নাগরিকের সাথে। একটা সময় আমি বুঝতে পারলাম আমার এখান থেকে খুব শীঘ্রই বের হওয়া হচ্ছে না।
আমার পিতাকে আমি ফাঁসির সামনে রেখে গিয়েছি। বারবার আফসোস হতো যে পিতার কি হলো। যখন তারা খাবার দিতে আসতো, আকুতি মিনতি করে শুধু একটু বলতাম যে মানলাম আমাকে দিয়ে ছাড়বেন না, মানলাম আমার পরিবারের সাথে যোগাযোগ করতে দেবেন না, কিন্তু যে পিতাকে ফাঁসির সামনে রেখে এসেছি, সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার নাই যে পিতার কি হলো। আমার পিতার শেষ ইচ্ছে ছিল জানাজা নামাজ যদি নাই পড়ে, ওনার জানাজা নামাজটা কে পড়াবো, দাফনটা কোথায় হলো? আর ফাঁসির আগে পরিবারের সাথে শেষ সাক্ষাতে আমার পিতা আমার ব্যাপারে কি নসিহত করে গেলেন, সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার কি আমার নাই? উত্তর আসতো উপরের নির্দেশ, কিছুই বলা যাবে না। এদিকে আমার পরিবার জানতে পারে না আমার কি হলো। আমার দুটো বাচ্চা সন্তান, ছোট ছোট মেয়েরা বারবার জিজ্ঞেস করতো, বাবা আসে না কেন? কেউ উত্তর দিতে পারতো না। তারা যখনই কোনো কিছু হতো তখনই জিজ্ঞেস করতো, এখন কি বাবা আসবে? আমার বড় মেয়েটা রেজাল্ট খুব ভালো করলো। সে মাকে বললো, মা দেখো আমি কত ভালো রেজাল্ট করেছি, তুমি রেজাল্ট কার্ডের ছবি তুলে বাবাকে পাঠাও। বাবা যখন দেখবে যে এত ভালো রেজাল্ট করেছি, তখন ঘরে না আসে পারবে না। কেউ কোনো উত্তর দিতে পারতো না। আমার ছোট মেয়ের হাত কেটে গেল, চার চারটে সেলাই দিতে হলো। যখন তাকে সেলাই দিচ্ছিল, সে চিৎকার করে কাঁদছে আর মাকে বলছে, মা দেখো আমার হাত থেকে রক্ত পড়ছে, তুমি বাবাকে এই ভিডিওটা পাঠাও, বাবা যখন দেখবে আমার হাত থেকে রক্ত পড়ছে, আমার সেলাই হচ্ছে, তুমি ঘরে না এসে পারবে না। কেউ উত্তর দিতে পারতো না এই বাচ্চাগুলোর প্রশ্ন। এদিকে আমার স্ত্রী যখন আমাকে গুম করে, আমার বয়স ছিল 32 বছর, আমার স্ত্রীর বয়স ছিল 27 বছর। 27 বছর একটি মেয়ে দুটি সন্তান নিয়ে 8টি বছরই অনিশ্চয়তার মধ্যে কাটিয়েছে। সে নিজেকে কি পরিচয় দেবে? সে কি বিবাহিত না বিধবা? আমাকে গুম করার কয়েকদিন পর আমার পিতাকে হত্যা করা হয়। এরপর আমার মা আমার খোঁজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেরিয়েছেন, পুলিশের কাছে গিয়েছেন, র্যাবের কাছে গিয়েছেন, প্রধানমন্ত্রীর ফটকের বাইরে দাঁড়িয়ে থেকেছেন, রাষ্ট্রপতি ভবনের বাইরে দাঁড়িয়ে থেকেছেন, শুধু একটুকু জানার জন্য তার কলেজের টুকরো সন্তানটি কি বেঁচে আছে না মারা গেছে। এদিকে আমি ধরে নিয়েছিলাম যে আমাকে একদিন হয়তো তারা আমাকে হত্যা করবে না, আমি এই যে অমানবিক পরিবেশ আমি আছি, আমার এভাবেই আমার মৃত্যু হবে। আমি চিন্তা করতাম আজকে রাতে যদি তারা আমাকে হত্যা করে, হয়তো আমাকে তওবা করার সময়টুকু তারা দেবে না। আমি যখনই বুঝতাম রাত হয়েছে, তখনই তওবা করে তৈরি থাকতাম। আর নিজেকে বলতাম, আল্লাহ অনেক অনেক কথা করছে, এত কম বয়সে মৃত্যুবরণ করতে হবে, এই জন্য আমি তৈরি নই, কিন্তু অন্তত এই যে তওবা করলাম, এবং যদি আমাকে অন্যায়ভাবে তারা হত্যা করে, এই তওবার বদলে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আর প্রিয়জনদের চেহারা তার দুনিয়া দেখা সৌভাগ্য হবে না, কাল কিয়ামতে এই অন্যায়ের বদৌলতে আমাকে ক্ষমা করে জান্নাতে সবাইকে নিয়ে একসাথে থাকার সুযোগ করে দিও আল্লাহ। এভাবে 8টি বছর প্রতিটি রাত মৃত্যুর জন্য তৈরি হয়ে আমার কাটাতে হয়েছে। যেই ডাক্তার আমাকে টেনে হেঁচড়ে সেই ঘর থেকে বের করছিল, আমি মনে করেছি আমাকে হত্যা করা হচ্ছে। আমি সূরা ইয়াসিন পড়া শুরু করি যাতে আমার মৃত্যুটা সহজ হয়, কিন্তু পরে জানতে পারি কিছু বাচ্চা ছেলে মেয়ে গুলির সামনে দাঁড়িয়ে গিয়েছিল বলে বাংলাদেশের মাটি থেকে ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে। আমি ফিরে এসেছি আমার পরিবারের কাছে। সম্মানিত মুসলিম কেরাম, আমি কোনো আলেম নই, কোরআন হাদিসের রেফারেন্স আমি দিতে পারবো না। কিন্তু একটি কথা বলতে পারি যে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, এটাই সবচেয়ে বড় প্রমাণ। জীবন মৃত্যু কোনো মানুষের হাতে নয়, একমাত্র আল্লাহর হাতে। এবং আমি আজকে বলেছি যে দুটি আবেদন করবো আপনাদের সামনে। প্রথম আবেদন, আপনারা আমার জন্য দোয়া করবেন। যে তওবা আমি অন্ধকার ঘরে করেছি, আল্লাহ নিজ হাতে দ্বিতীয় জীবন আমাকে ভিক্ষা দিয়েছে এবং যেই কয়দিন আমাকে জীবিত রাখেন আমি যেন সেই তওবার উপর অটল থাকতে পারি। যেভাবে সেই অন্ধকার ঘরে প্রতিটি রাত আমি মৃত্যুর জন্য তৈরি ছিলাম, এই দুনিয়ার চাকচিক্যের জন্য আমি ভুলে না যাই যে যে কোনো সময় মৃত্যু আমার কাছে আবার আসতে পারে। আমি এখান থেকে ঘরে ফেরার কোনো গ্যারান্টি নাই, কিন্তু মৃত্যু আসবেই সেটা যেমন নিশ্চিত, এই চিন্তা যেন কোনোদিন অন্ধকার সেই ঘরে আমাকে ছেড়ে যায়নি, এই দুনিয়াতে যেন আমি এই চিন্তা কখনো বিতাড়িত না করি। আল্লাহকে ভয় করে মৃত্যুর জন্য তৈরি হয়ে যেন বাকি জীবনটা কাটাতে পারি, এই জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ভাইরা আমার, আপনারা সবাই জানেন আমার উপর একটি বড় দায়িত্ব অর্পণ করা হয়েছে। বিশেষ কারণে বিস্তারিত আমি এই মুহূর্তে বলতে পারবো না, শুধু একটু বলতে চাই, আমার সাথে যে জুলুম করা হয়েছে সেটা একমাত্র আমার সাথে না, এরকম হাজারো পরিবারের সাথে ঠিক একই কাজ করা হয়েছে। এখনো শত শত গুমের ভুক্তভোগী পরিবার জানতেও পারে নাই যাদের প্রিয় মানুষটাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, তারা কি বেঁচে আছে না মারা গেছে। সেই গুম হওয়া পরিবারের মায়েরা জানতে চায় তার সন্তানকে যদি হত্যা করা হয় কোথায় হত্যা করা হয়েছে, লাশটা কোথায় ফেলা হয়েছে, সে উত্তর এখনো শত শত পরিবার জানে না। আমি সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আল্লাহ আমাকে জীবিত রেখেছেন এবং যে কয়দিন আমাকে জীবিত রাখেন, আমার সাথে জুলুম করা হয়েছে, এই জুলুম যেন এই বাংলার মাটিতে আর কোনোদিন কারোর সাথে না হয়, সেই জন্য কাজ করে যাবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমাদের সবার দায়িত্ব রয়েছে, আমাদের সবার দায়িত্ব রয়েছে, যে যার সমর্থ রয়েছে, যার যতটুকু তৌফিক রয়েছে, আল্লাহ তার বাইরে তাকে প্রশ্ন জবাব দিতে আওতায় আনবেন না।
আমাদের জবাবদিহিতা এই যে আর কিছু না হোক, আমাদের কাছে একটুকু সুযোগ ছিল যে কারা দেশ পরিচালনা করবে, সে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা আমার হাতে ছিল। আমি এই ক্ষমতাটা কিভাবে প্রয়োগ করেছি, আল্লাহ একদিন আমাদেরকে এই প্রশ্ন করবেন। আমি আহ্বান করব, সবার আগে আমার নিজের জন্য আপনারা দোয়া করবেন, যেন কালকে আমাদের মধ্যে এই জবাবদিহি থেকে আল্লাহ আমাকে রেহাই দেন, আমাদের সবাইকে রেহাই দেন ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার সুযোগ আল্লাহ দিচ্ছেন। আল্লাহ যেন আমাদেরকে অনেক রক্তের বিনিময়ে, অনেক বাচ্চা ছেলে চোখ হারানোর বিনিময়ে, হাত হারানোর বিনিময়ে, পা হারানোর বিনিময়ে বাংলাদেশ মানুষ আরেকবার সুযোগ পাচ্ছে তাদেরকে বাছাই করার, যারা দেশ পরিচালনা করবে। আল্লাহ যেন এমন শক্তিকে বাছাই করেন যারা আল্লাহকে বিশ্বাস করে, কবরের আযাবে বিশ্বাস করে, কাল কিয়ামতের জবাবদিহিতে বিশ্বাস করে। আমরা আশা করতে পারি হয়তো তারা এমন কাজ করবেন না যার মাধ্যমে কাল কিয়ামতে তাদেরকে অনন্ত শাস্তি ভোগ করতে হবে। আসুন, আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনে আমরা ইসলামকে মেনে চলার চেষ্টা করি, পারিবারিক জীবনে ইসলামের বাস্তবায়নের চেষ্টা করি এবং সামাজিক জীবনে সবাই মিলে যার যতটুকু সুযোগ সামর্থ্য রয়েছে সামাজিকভাবে এর বিধিবিধান বাস্তবায়নের চেষ্টা করি এবং ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করেন, রাষ্ট্রীয়ভাবে আল্লাহ এই জমিন যিনি সৃষ্টি করেছেন, বিধান যেন তারই হয়, এইটুকু বাস্তবায়ন করার যতটুকু সামর্থ্য যার আমাদের রয়েছে, আমরা যেন সর্বোচ্চ চেষ্টা করতে পারি। আল্লাহ যেন রহমতের দৃষ্টিতে, বরকতের দৃষ্টিতে আমাদের এই জন্মভূমির দিকে তাকান এবং আমরা যেই ভূমিতে আল্লাহ আমাদের জন্ম দিয়েছেন, এই ভূমি যেন বিপদমুক্ত হয়, দুর্নীতিমুক্ত হয়, সকল ধরনের অন্যায় জুলুম মুক্ত হয়, মানুষ যেন সম্মানের সাথে তার অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে এবং এমনভাবে জীবনযাপন করতে পারে যাতে দুনিয়াতে শান্তি এবং কালকে আমাদের মুক্তি আমাদের জন্য আল্লাহ দরবারে সিদ্ধান্ত হয় ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি কেরাম, আলেমরা অপেক্ষা করছেন, তাদের কাছ থেকে আপনারা দু গুরুত্বপূর্ণ কথা শুনবেন। আমার জন্য দোয়া চেয়ে এবং আমাদের সবাইকে আমাদের দায়িত্বের কথা স্মরণ করে আমার নিজের জন্য সেই দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। وآخر دعوانا الحمد لله رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.